Welcome to Preksha Education. নবোদয়ের form fill up কিন্তু স্টার্ট হয়ে গেছে। যে সমস্ত স্টুডেন্টরা নবোদয় ফর্ম ফিল আপ করতে চাইছো, দেখো লাস্ট ডেট কিন্তু বলেই দিয়েছে। তো যে সমস্ত স্টুডেন্টরা চাইছো যে নবোদয় ফর্ম ফিল আপ করবে, তাদের কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়েই গেছে। দেখতেই পাচ্ছ নবোদয় কিন্তু ওয়েবসাইটে ওরা নোটিফিকেশান দিয়ে দিয়েছে, লাস্ট ডেটও কিন্তু দিয়ে দিচ্ছে। তো চলো কিভাবে দেখতে পারবে ফর্ম ফিল আপ সেটা একবার দেখিয়ে দিই। তো তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা ক্লিক করবে, দেখো প্রসপেক্টাস, এখানে ক্লিক করবে দেখতে পারবে, ঠিক আছে। তো প্রসপেক্টাসে কি দেখাচ্ছে একটু দেখা যাক। লাস্ট ডেট কিন্তু 29শে জুলাই ফর্ম ফিল আপ হচ্ছে, লাস্ট ডেট দিয়ে দিয়েছে 26-27-এর সেশনে ফর্ম ফিল আপ। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে ডেট অফ বার্থ ওয়েস্ট বেঙ্গলের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু 18টা সিট আছে এবং ডেট অফ বার্থ এক্সাম কবে সেটা একটু দেখে নাও। দেখতে পাচ্ছ 13ই ডিসেম্বর কিন্তু এক্সাম 11:30 থেকে, সেকেন্ড হাফের এক্সাম 11ই এপ্রিল 11:30, দুটোই শনিবার কিন্তু এন্ট্রান্স এক্সাম হবে। ওকে, এবার চলো দেখা যাক বাকি যে date of birth section, form fill আপের সমস্ত ডিটেলস কিন্তু এই নোটিফিকেশানে দিয়ে দিয়েছে। তো চলো আমি একটু দেখিয়ে দিই তোমাদের কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে। বর্ন, দেখো এই যে ডেট অফ বার্থ সেকশনটা 1/5/2014 থেকে 31/7/2016 এর মধ্যে কিন্তু ডেট অফ বার্থ হতে হবে, তবেই ফর্ম ফিল আপ করতে পারবে। তো আশা করি প্রত্যেকের ক্লিয়ার হচ্ছে। আরও বিস্তারিত জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস কল বাটন প্রেস করে নাও। এরকম ইনফরমেশন, ইনফরমেটিভ সমস্ত কিছু পেয়ে যাবে, প্লাস ফ্রি গাইডেন্সও কিন্তু পেয়ে যাবে প্রেক্ষা এডুকেশনের চ্যানেলের মাধ্যমে।